যেই নারীর মর্যাদা আল্লাহ তাআলা 1400 বছর আগে রসুলের মাধ্যমে দিয়ে গিয়েছেন, আমরা সেই মর্যাদা এবং অধিকার না জানার কারণে আমাদের সমাজের কিছু নামধারী মুসলমান নারীরাও এখন নারী স্বাধীনতার পক্ষে কথা বলে, নাউজুবিল্লাহ। কিন্তু তারা আসলে যেই স্বাধীনতা চায়, যেই অধিকার চায়, যেই মর্যাদা চায়, প্রকৃতপক্ষে আমরা যদি বিবেক দিয়ে বিবেচনা করি তাহলে আসলে তারা স্বাধীনতার নামে চাচ্ছে অশ্লীলতা, অধিকারের নামে চাচ্ছে এমন কিছু যেগুলো তাদের বহন করার মতো ক্ষমতা আল্লাহ তাআলা দেন নাই। আপনারা সকলেই দেখতে পান, দেখছেন, নারী এবং পুরুষের মধ্যে আল্লাহ তাআলা দৈহিক কাঠামোগতভাবেই কিছু ভিন্নতা রেখেছেন। সুতরাং বর্তমান নারীবাদীরা নারী অধিকারের নামে যা যা দাবি করে একটাও তাদের সাথে যায় না। যেই রব্বুল আলামিন অত্যন্ত ভালোবেসে মোহাব্বত করে মানব জাতিকে সৃষ্টি করলেন, দুইটা ভাগে বিভক্ত করলেন, সেই আল্লাহ রব্বুল আলামিন কি জানেন না যে কি কি জিনিস পুরুষের প্রয়োজন আর কি কি জিনিস একজন নারীর প্রয়োজন? আফসোসের বিষয়, আল্লাহ তাআলার সেই সিদ্ধান্ত আমরা এখন উপেক্ষা করে আমাদের শয়তানের ধোকায় পড়ে এমন কিছু দাবি করছি, নতুন করে এমন কিছু চাচ্ছি যেগুলোর সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নাই। সম্মানিত হাজিরিন, ইসলাম নারীকে যেই মর্যাদা এবং অধিকার দিয়েছে সেটা যদি জানতে চাই, আগে জানা দরকার ইসলামের পূর্বে নারী কতটা অবহেলিত এবং লাঞ্ছিত বঞ্চিত ছিল। আপনি কোনো একটা জিনিস এমনিতেই ফ্রি ফ্রি পেয়ে গেলে সেটার কদর বুঝতে পারি না, কিন্তু যদি বোঝা যায় যে ইতিপূর্বে আমার অবস্থা কেমন ছিল, আল্লাহ তাআলা প্রত্যেকটা বিধানের ব্যাপারে হেকমত অবলম্বন করেছেন। আমাদেরকে আল্লাহ তাআলা এক মাস রোজা ফরজ করেছেন। রোজার যত ফজিলত আছে, বাহ্যিকভাবে একটা ফজিলত হলো আল্লাহ তাআলা মানব জাতিকে বোঝাতে চান যে তোমাদের আশেপাশে অনেক এমন মানুষ থাকে যারা দিনে তিন বেলা খেতে পারে না। ওই অসহায় মানুষগুলোর কষ্টটা বোঝাবার জন্য আল্লাহ তাআলা রোজা নামক বিধান ফরজ করেছেন, যাতে করে মানুষ বুঝতে পারে না খেয়ে থাকার কষ্টটা কতটুকু। সম্মানিত হাজিরিন, ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় ইতিপূর্বে নারীরা এত বেশি অবহেলিত ছিল, এত বেশি লাঞ্ছিত এবং বঞ্চিত ছিল, যেটা আমরা যদি এখন শুনি আমাদের গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায়। আমরা যুগে যুগে বিভিন্ন সভ্যতার কথা শুনেছি, যুগের পর যুগ পরিবর্তন হয়েছে, সভ্যতার পর সভ্যতা এসেছে, কিন্তু নারী জাতির উন্নতি আসলে কেউ করে নাই। সবাই নারী জাতিকে লাঞ্ছিত, বঞ্চিত, এমনকি মানুষই মনে করত না। ইতিহাস পর্যালোচনা করে আমি আপনাদের সামনে কয়েকটা সভ্যতায় নারীদের অবস্থান কেমন ছিল সেটা জানাতে চাই। আমরা সবাই জানি গ্রিক সভ্যতা, এটা হচ্ছে সব থেকে উন্নত সভ্যতা ছিল সেখানে। সেই গ্রিক সভ্যতার একজন মুখপাত্র, যাদের নাম শুনলে আমাদের মধ্যে কিছু নামধারী মুসলমানও কাত হয়ে পড়ে যায়, প্লেটো, অ্যারিস্টটল, সক্রেটিস, এদের নাম শুনলে অনেক মুসলমান তাদের প্রতি ধাবিত হয়ে যায়, আকর্ষিত হয়ে যায়। অথচ যাদেরকে তথাকথিত মহামনীষী বলা হয়, এরা নারীর ব্যাপারে কেমন মন্তব্য পোষণ করত শুনলে গা শিহরে ওঠে। গ্রিক সভ্যতায় সক্রেটিস বলেন, নারী হলো জগতে যত বিশৃঙ্খলা আছে এবং জগতের যত খারাপ কাজ আছে সবগুলোর সর্বশ্রেষ্ঠ মাধ্যম হলো নারী। জোরে বলুন না, নাউজুবিল্লাহ। সক্রেটিসের মতো একজন ব্যক্তি যাকে আমরা মাথায় তুলে নাচি, এই ব্যক্তি বলছে নারী হলো জগতে বিশৃঙ্খলা সৃষ্টির সব থেকে বড় মাধ্যম। শুধু তাই নয়, সক্রেটিস বলছে নারী হলো একটা দাফালি গাছের মতো। একটা গাছের নাম দাফালি। ওই গাছের বৈশিষ্ট্য হলো বাহ্যিকভাবে ওই গাছটাকে অনেক আকর্ষণীয় মনে হয়, নয়নাভিরাম মনে হয়, কিন্তু ওই গাছের ফল কোনো পশু বা পাখি যদি ভক্ষণ করে তাহলে সেই প্রাণীটা মৃত্যুবরণ করতে বাধ্য। তো নারী জাতিকে ওই দফালি গাছের সাথে তুলনা করে বুঝিয়েছেন, একজন মানুষ যদি কোনো নারীর সংস্পর্শে আসে তাহলে ওই মানুষটার ধ্বংস অনিবার্য। জোরে বলুন না, নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, নারীকে তারা পুরুষের সমকক্ষ তো দূরের কথা, মানুষই মনে করত না। তাদের সংস্পর্শে থাকাকে, যাওয়াকে নিষিদ্ধ ঘোষণা করত। প্রাচীন গ্রিসে বিবাহের ক্ষেত্রে নারীর সম্মতির কোনো কথাই থাকতো না। যাকে ইচ্ছা, যেভাবে ইচ্ছা, যার সাথে ইচ্ছা সেভাবে তার মনিব যারা, তার পিতা যারা, তারা তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে বাধ্য করত। কিন্তু ইসলাম এসেছে, ইসলাম এসে সেই নারীর যে মর্যাদা, একজন নারীকে বিবাহ বন্ধনের ব্যাপারে তাকে অধিকার দেওয়া হয়েছে।
যার সাথে বিবাহ বন্ধনের কথা হবে তার ডিটেলস তার সামনে পেশ করা হবে। সব কিছু পেশ করার পরে নারী যদি সম্মতি দেয়, এরপরে ইসলাম বলেছে তাদের দুইজনের বিবাহ বন্ধনে আবদ্ধ করাও। কিন্তু গ্রিক সভ্যতায় নারীকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ব্যাপারে কোনো অধিকার দেয়া হতো না। যার সাথে ইচ্ছা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য যার সাথে ইচ্ছা তার সাথে বিবাহ দিয়ে দিত। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসাআ কারহা। তোমাদের কোনো মুমিনের জন্য বৈধ নয় যে তোমরা একজন নারীকে তার সম্মতি ব্যতিরেকে বিবাহ করবে। তাহলে ইসলাম এসে যেই নারীকে মানুষই মনে করা হতো না, সেই নারীর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ব্যাপারে তার মতামতটাকে এত বেশি গুরুত্ব দেয়া হচ্ছে যে তার যদি অমত থাকে তাহলে বিবাহই হবে না। সম্মানিত হাজিরিন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুনকাহুল আইমু হাত্তা তুস্তামার ওয়ালা তুনকাহুল বিকরু হাত্তা তুস্তাযান। কোন বিধবা নারী, তাকে যদি পুনরায় আবার বিবাহ বন্ধনে কেউ আবদ্ধ করাতে চায় তাহলে সরাসরি মৌখিকভাবে তার অনুমতি লাগবে। এবং কোন কুমারী নারীকে যদি তার গার্ডিয়ান, তার অভিভাবকরা বিবাহ দিতে যায় তাহলে তার অনুমতি ছাড়া বিবাহ দিতে পারবে না। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা ইজনুহা, একজন কুমারী নারী সে স্বাভাবিকভাবেই লজ্জাবতী হবে, মুখে বলতে চাইবে না। তার সাথে বিয়ের প্রস্তাব করা হলে সে মৌখিকভাবে উত্তর দিবে না, এটাই স্বাভাবিক। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমরা একজন কুমারী নারীর বিবাহে সম্মতি আছে কিনা এটা কিভাবে বুঝব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন, তিন পদ্ধতিতে তোমরা একজন কুমারী নারী বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ব্যাপারে রাজি আছে কিনা বুঝতে পারবা। এক নাম্বার আন্তাসকুতা, তার সাথে তার সামনে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার প্রস্তাব পেশ করলে সে চুপ থাকবে, মৌখিকভাবে বলতে পারবে না, লজ্জায় চুপ থাকবে। এই চুপ থাকাটাই ধরে নিবা যে সে রাজি আছে, মুখে বলতে পারছে না। নাম্বার দুই, হয়তো সে এই কথা শুনে মুচকি হাসবে, যদি মুচকি হাসে তাহলেও ধরে নিবা সে সম্মতি প্রকাশ করেছে। নাম্বার তিন, যেটা স্বাভাবিক সচরাচর হয় না, সেটা হলো মৌখিকভাবে বলা যে হ্যাঁ আমি রাজি। এই তিন পদ্ধতিতে অনুমতি নিয়ে যে কোনো এক পদ্ধতিতে অনুমতি পাওয়ার পরে তবেই কেবলমাত্র একজন নারীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা যাবে। সম্মানিত হাজিরিন, আমরা যদি ভারতীয় সভ্যতার ইতিহাস দেখি, ভারতীয় সভ্যতায় তৎকালীন যুগে প্রধান দুইটা ধর্ম ছিল, এক হচ্ছে হিন্দু ধর্ম, দ্বিতীয় হচ্ছে বৌদ্ধ ধর্ম। কিন্তু আফসোসের বিষয়, এই হিন্দু এবং বৌদ্ধ ধর্মে মহিলাদেরকে পাপ কাজের উৎস বলে গণ্য করা হয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। হিন্দু ধর্মে নারী জাতিকে অবজ্ঞা এবং ঘৃণা এত পর্যায়ে করা হতো, তাদের শব্দ চয়নটা যদি আমরা লক্ষ্য করি তাহলে বুঝব ওই হিন্দুত্ববাদী সমাজে নারীদেরকে কেমন অবজ্ঞা করা হতো। তারা কন্যাকে বোঝানোর জন্য, মেয়েকে বোঝানোর জন্য দুহিতা শব্দ ব্যবহার করত। আমাদের কাছে শব্দটা অনেক খুব ভালো মনে হয়, মনে হয় যে সাহিত্যপূর্ণ কোনো শব্দ, দুহিতা, কন্যা না বলে দুহিতা বলা। কিন্তু আসল বিষয় হলো তারা দুহিতা বলা হয় যে গাভী দহন করে, অর্থাৎ কাজের লোক। কন্যা শব্দ বোঝানোর জন্য, কন্যাকে বোঝানোর জন্য, মেয়েকে বোঝানোর জন্য ওই হিন্দুত্ববাদী সমাজে তারা দুহিতা শব্দ ব্যবহার করে বোঝাতো নারীরা শুধুমাত্র কাজের লোক, এর থেকে বেশি কিছু নয়। শুধু তাই নয়, নারী জাতি স্ত্রীদেরকে বোঝানোর জন্য ওই হিন্দুত্ববাদী সমাজে তারা পত্নী শব্দ ব্যবহার করত। পত্নীর শাব্দিক বাংলা হলো দাসী, বাদী। তাহলে একজন নারীকে তারা দাসী এবং বাদীর মর্যাদায় সর্বোচ্চ দিত, এর থেকে বেশি কিছু দিতে রাজি হতো না। সম্মানিত হাজিরিন, হিন্দু ধর্মের একজন মহান ব্যক্তি বলা হয় তাদের ধর্ম অনুসারে, তাকে বলা হয় মনু। আমরা যেমনিভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমাদের মুসলিম জাতির পিতা হিসাবে জানি, আল্লাহ তাআলা বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম। সেই হিসাবে আমরা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বলি। আর হিন্দু ধর্মাবলম্বীরা তাদের হিন্দু ধর্মের জাতি হিসাবে যাকে চিহ্নিত করে তিনি হলেন মনু। এই লোকটা নারীদের ব্যাপারে বলেছেন, নারীকে দিন রাত সদা সর্বদা কড়া শাসনে রাখতে হবে, কারণ নারী জন্মগতভাবে লম্পট এবং দুশ্চরিত্রা। চলে বলুন না নাউজুবিল্লাহ। তাহলে আমরা ভারতীয় সভ্যতায় হিন্দু ধর্মাবলম্বীদের বড় বড় গুরুর বক্তব্যতে বুঝতে পারলাম নারীদেরকে তারা কতটা অবজ্ঞা এবং তুচ্ছ করত। অথচ ইসলাম আসার পরে যেই নারীকে এত বেশি অবজ্ঞা করা হতো, পত্নী বলে ডাকা হতো, দুহিতা বলে ডাকা হতো, সেই নারীকে ইসলাম এসে শব্দ ব্যবহার করলো জাউজা। জোরে বলুন না সুবহানাল্লাহ। জাউজা শব্দের শাব্দিক অর্থ হলো অংশ, অঙ্গ।
আমরা যে স্ত্রীকে অর্ধাঙ্গিনী বলি, এই জাওজা শব্দের অর্থ হলো অর্ধাঙ্গিনী। তাহলে কোথায় দাসী আর কোথায় অর্ধাঙ্গিনী, অংশ হিসাবে ইসলাম অবহিত করেছে। শুধু তাই নয়, যেই হিন্দুত্ববাদী সমাজে নারীকে সকল পাপের উৎস বলে মনে করা হতো, কড়া শাসনে রাখার ব্যাপারে তারা প্রচার করত, ইসলাম এসে তাদের ব্যাপারে বলল লিতাসকুনু ইলাইহা। আল্লাহ তাআলার মহা নিদর্শনের মধ্যে একটা নিদর্শন হলো আল্লাহ তাআলা তোমাদের মধ্য থেকেই তোমাদের জীবন সঙ্গিনী নির্বাচন করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। লিতাসকুনু ইলাইহা, নারী জাতি পাপের উৎস নয়, বরং নারী জাতি হচ্ছে তোমাদের প্রশান্তির উৎস। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকের জোড়া নির্ধারণ করেছেন। প্রত্যেক পুরুষ যখন তার জোড়া পেয়ে যায়, আল্লাহ তাআলা বলছেন ওই জোড়ার কাছে যখন তুমি যাবে তুমি সেখানে প্রশান্তি পাবে, পাপ হবে না। তাহলে কোথায় পাপের উৎস আর কোথায় প্রশান্তির উৎস? নারী জাতিকে ইসলাম, আল্লাহ এবং তার রসুল এভাবে সম্মান এবং মর্যাদা দিয়েছেন। শুধু তাই নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে অর্ডার করেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা নারী জাতির সাথে অত্যন্ত সদাচরণ করো, ভালো ব্যবহার করো। প্রশ্ন হতে পারে, হুজুর নারীরা তো মাঝে মধ্যে এমন কিছু আচরণ করে যেটা অ্যাকসেপ্টেবল না, মেনে নেওয়ার মতো না। আল্লাহ রব্বুল আলামিনও জানেন যে নারীরা স্বভাব সুলভভাবে একটু বেশি আবেগী, খুব অল্পতে তারা আবেগ প্রবণ হয়ে যায়, আবার খুব অল্পতেই তারা রেগে যায়। আল্লাহ তাআলাও সেই কথা মাথায় রেখে উম্মতকে জানিয়ে দিচ্ছেন ফা ইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআ ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। হে আমার দাস, হে মুসলমান, তোমরা জেনে রাখো তোমাদের মধ্যে যেই প্রশ্নটা আছে, নারী জাতিরা মাঝে মাঝে এমন আচরণ করে বসে যেটা মানার মতো না, তবে মনে রেখো ওই সামান্য দু একটা অশুভ আচরণ থাকলেও আমি রব্বুল আলামিন নারী জাতির মধ্যে অসংখ্য অগণিত কল্যাণ লিখেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ।